Color ডিজাইনিংয়ের ক্ষেত্রে কালার জানাটা সবচাইতে ইম্পর্ট্যান্ট। সব কিছুর আগে কালার বুঝতে হবে। আমরা যে যত বেশি যত ভালো কালার সম্পর্কে জানবো, বুঝবো, সে তত ভালোই ডিজাইন করতে পারবো। কারণ স্ট্যান্ডার্ড কিছু কাজ করতে গেলে অবশ্যই আমাদের কালারটা অনেক অনেক ভালো জানতে হবে। আমরা দেখুন, আমরা এখানে একটা কালারের প্লেট পেয়েছি। এখানে দেখুন কালারের আসলে কালার অল্প কিছু কালার, কিন্তু সেগুলোর প্যাটার্ন অনেক। যেমন আমরা যদি দেখি হোয়াইট কালার, হোয়াইট কালারে দেখুন এটাও হোয়াইট, এটাও হোয়াইট অ্যান্ড এটাও হোয়াইট। এই সবগুলো কালারই হচ্ছে হোয়াইট প্যাটার্নের। বাট দেখুন এটা কিন্তু অনেকটা অফ হোয়াইট কালারের আছে, অনেকটা গ্রিন কালারের আছে, বাট এটা হোয়াইট প্যাটার্নের। এটা হোয়াইট প্যাটার্নের মধ্যে এসে হালকা কম বেশি করে কালার আছে। দেখুন এখানে গ্রে কালার, গ্রে কালারে দেখুন light grey, silver grey, dark grey, dream grey, হ্যাঁ এরকম গ্রে প্যাটার্নে অনেকগুলো কালার আছে। দেন আবার আমরা যদি রেডে আসি, দেখুন রেড, এটা হচ্ছে pure red, pure red. Then এখানে right Suleiman, Suleiman, dark Suleiman, light coral, ওরকম ইন্ডিয়ান রেড, ওরকম অনেক কালার আছে। দেখুন পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে পিঙ্ক কালারের প্যাটার্ন, পিওর পিঙ্ক আসলে হচ্ছে আমরা কোনটাকে ধরবো এখানে এটা বলছি, অ্যাকচুয়ালি আমরা পিওর পিঙ্ক এটাকে জানি। সো এটাই পিঙ্ক, এটাই পিঙ্ক কালার। অ্যান্ড দেখুন এখানে light and pink, hot pink, then deep pink, pink প্যাটার্নে অনেকগুলো কালার। দেন অরেঞ্জ কালারে আসি, দেখুন অরেঞ্জের অনেকগুলো প্যাটার্ন আছে। সো দেখুন অরেঞ্জের প্যাটার্নের যে এই যে কালারটা, এটা কিন্তু অনেকটাই এটার কাছাকাছি, তবে এটা হচ্ছে ব্রাউন কালারের, ব্রাউনের প্যাটার্নে, আর এটা হচ্ছে অরেঞ্জের প্যাটার্নে আছে। কিছুটা হলো ডিফারেন্স আছে, যেটা আমরা পরবর্তীতে যখন কালার কোড নিয়ে আলোচনা করব তখন হয়তো দেখতে পাবো। অ্যান্ড আমরা যদি দেখি ইয়েলো, ইয়েলো প্যাটার্নের মধ্যে দেখুন অনেকটা হোয়াইট প্যাটার্নের কালার আছে। দেখুন এই কালারটা হোয়াইট প্যাটার্নে আসলে আমরা পাবো, দেখলে পাবো, বাট এটা ইয়েলো প্যাটার্নের, yellow, light yellow, lemon yellow, then light golden road yellow, তারপরে এরকম অনেকগুলো কালার আছে। দেন ব্রাউন কালার আছে, দেন ব্রাউনের অনেকগুলো প্যাটার্ন আছে। আমরা গ্রিনের আসি, গ্রিনে অনেকগুলো প্যাটার্ন আছে। দেন ব্লু, ব্লু কালারের মধ্যে অনেকগুলো প্যাটার্ন আছে। তারপরে পার্পল কালার, তাতেও অনেকগুলো প্যাটার্ন আছে। দেখুন ব্লু থেকে আমরা কিন্তু সিয়ান কালারটা পাই, সিয়ান কালারটা আমরা ব্লুতে পাই। অ্যান্ড দেখুন এতগুলো কালার আসলে আমাদের মুখস্থ রাখা পসিবল না, বাট আমরা যদি মেন যে সাবজেক্টটা, রাইট, রেড কালার, রেডের যদি আমরা ফিউ রেড কোনটা সেটা যদি জানি, তাহলে রেডের যে প্যাটার্নের মধ্যে যে কালারটাই থাকবে আমরা বুঝতে পারবো যে এটা আসলে কোন প্যাটার্নের কালার, বা এটা রেড কি ইয়েলো কি গ্রিন, সেটা আমরা মোটামুটি আঁচ করতে পারবো। তবে আমরা চেষ্টা করব এই জিনিসটা একটু নিজের আয়ত্তে আনা। এটা আয়ত্তে আনা একটু ডিফিকাল্ট, তারপর আমরা হয়তো পসিবলই না, এটা মুখস্থ করার কিছু নেই, তবে এটা দেখে আমরা ধারণাটা নিতে পারি, ধারণাটা নেওয়া ইম্পর্টেন্ট। এবার আসি আমরা ইন্টারন্যাশনাল পর্যায়ে যে কালার নিয়ে যে কাজগুলো করা হয়, সেটা হচ্ছে আমরা যে ডিজাইনগুলো করি সে ডিজাইনগুলো সাধারণত দুটো কালারে হয়ে থাকে, একটা হচ্ছে RGB আর একটা হলো CMYK। দেখুন এ হলো RGB and এ হলো CMYK। তার আগে বলে রাখি, RGB হচ্ছে সাধারণত আমরা যে ওয়েবে যে কাজগুলো, কিংবা হ্যাঁ ওয়েবে বলা যেতে পারে, কিংবা যে আমরা যে ফটো দেখি, ফটোতে RGB colour থাকে। দেন আমরা যে ওয়েব দেখি, ওয়েবে বিভিন্ন ডিজাইন দেখি, সেগুলো সাধারণত RGB colour হয়ে থাকে। ওগুলো CMYK হতে পারে, বাট সাধারণত ওগুলো RGB হয়ে থাকে। অ্যান্ড আমরা CMYK যে কালারটি দেখতে পাচ্ছি, এটা আসলে প্রিন্টিংয়ের কালার। আমরা বিজনেস কার্ড, মানে আমরা যে কোনো প্রিন্টিংয়ের কালারে আসলে সেটা CMYK তে হয়ে যাবে। অ্যান্ড আমরা এটার মিনিং জানতে পারি। দেখুন RGB-তে হচ্ছে red, green and blue, sorry এখানে ব্লু হবে, আচ্ছা ওকে ফাইন, আমরা বুঝে নিব। RGB তে হচ্ছে red, green and blue. And আমরা CMYK তে আসে দেখতে পাচ্ছি চারটা কালার, আর এটা হচ্ছে থ্রি কালার। আমরা এটা নিশ্চয়ই শুনেছি যে থ্রি কালার আর ফোর কালার, হ্যাঁ এটা হচ্ছে তাই, four colour, cyan, magenta, yellow and black. Cyan কালারটা হচ্ছে দেখুন, this is cyan. স্যানের মধ্যে ডিপ স্যান থাকতে পারে, ডিপ স্যানের মধ্যে লাইট স্যান থাকতে পারে। যাই হোক, এই কয়টা হচ্ছে, এই কয়টা কালার দ্বারা CMYK গঠিত। আমরা এগুলো প্রিন্টিংয়ের কাজে ইউজ করব, অ্যান্ড এগুলো ওয়েব কিংবা আমাদের বিভিন্ন ফটো ক্ষেত্রে আমরা এই RGB কালারটা ইউজ করব। RGB use করব মানে যে ইউজ করতে হবে এমন কিছু না, আমি CMYKও ইউজ করতে পারি, তবে স্ট্যান্ডার্ডটা আমাদের মেনটেন করতে হবে আর কি। দেন আমরা কালার সম্পর্কে মোটামুটি জানলাম। সো আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট এপিসোডে। So bye.